প্যান্ডেলের থিম সেটা কিন্তু রয়েছে Jumanji. দুদিকের পাহাড় টাইপের রয়েছে, আর এই জায়গাটা থেকে জল বা ঝর্ণা টাইপের হবে কিন্তু গুহার মধ্যে দিকে। এই বড় এটা একটা পাহাড়ের কাজ করা হবে। সেই যে জলহস্তি টাইপের তার মুখমণ্ডল 1 2 3 4 8টি পাওয়ালা কিন্তু একটি জন্তুর। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। নতুন ভিডিও 2024 Durga Puja প্রতিমার দুর্গাপুজো পরিক্রমার আরও একটি নতুন পর্ব নিয়ে আজ আমি উপস্থিত রয়েছি আমাদের মেদিনীপুরের পার্শ্ববর্তী খড়গপুর এলাকায়, খড়গপুরের তালবাগিচা, যেখানকার অনেকগুলো কিন্তু পুজো হয়ে থাকে। তার মধ্যে কিন্তু একটি অন্যতম বা একটি সুবিশাল সুবিখ্যাত পুজো মণ্ডপ বা পুজো যে সম্প্রদায় কমিটি, তা হলো নেতাজি ব্যায়ামাগারের। তাই আজ আমি উপস্থিত হয়েছি তালবাগিচার যে নেতাজি ব্যায়ামাগার যে দুর্গাপুজো মণ্ডপ যেখানে হয়ে থাকে সেইখানটাতে দেখাতে তোমাদের এই বছর 2024 নেতাজি ব্যায়ামাগারের যে দুর্গাপুজো মণ্ডপ প্রস্তুতি হচ্ছে সেইটি, যেটা আগের বছর হয়েছিল একটি শিব মন্দির বিশাল ব্যাপকভাবে, কেননা এখানকার মাঠ ময়দানটা অনেক বড় হয়ে থাকে। তাই চলো দেরি না করে এবছর 2024-এর যে প্যান্ডেল প্রস্তুতি হচ্ছে সেটি তোমাদেরকে দেখাই। তো সরাসরি এলে তোমরা দেখতে পাবে ভীষণ বড় জায়গা নিয়ে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি হচ্ছে এই মুহূর্তে। কেননা মাঠটা কিন্তু বিশাল বড় মাঠ, একটা বিশাল বড় মাঠ, তার সাথেই মানানসই মানে মাঠ অনেক এক জায়গায় অনেক রকমভাবে পুজো হয়, কিন্তু এখানকার বিশেষত্ব পুরো মাঠটা নিয়ে কিন্তু বিশাল বড় বড় পুজোগুলো কিন্তু হয়ে থাকে। তেমনই দেখো এবছরের যে পুজোটা সেটাতে রয়েছে Jumanji. তো এবছরের যে পুজোর প্যান্ডেলের থিম সেটা কিন্তু রয়েছে Jumanji. যে আমরা দেখে থাকি যে হচ্ছে একটা টলিউড বা জানি না আমি ঠিক, কিন্তু Jumanji মুভিটার বেশ কিছু ক্লিপ কিন্তু আমি দেখেছিলাম, যেখানে কিন্তু বিশাল বড়োভাবে যে হচ্ছে তোমাদের বন্য প্রাকৃতিক যে পরিবেশ, সেখানকার যে জন্তু জানোয়ার তাদেরকে কিন্তু বিশাল বড় আকার, বিশাল মানে দৈত্যাকারে কিন্তু দেখানো হয়। সেই যে ডাইনোসরাস, সাপের বিষয় বিভিন্ন রকমভাবে কিন্তু, এবং প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু বিশালভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। সেই মুভিটাই কিন্তু হতে চলেছে যে Jumanji, তারই কিন্তু ঠিক আদলে গড়ে উঠতে চলেছে এবছর নেতাজি ব্যায়ামাগার 2024-এর এই পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছ বিশাল বড় কর্মযজ্ঞ কিন্তু চলছে এই মুহূর্তে এইখানটাতে। তো সূর্য মামা ঠিক কিন্তু প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডের দিকে রয়েছে, তাই লাইটিংটা একটু অ্যাডজাস্ট করতে অসুবিধেই হচ্ছে। কেননা আমি যতগুলো এখন পর্যন্ত খড়গপুরেরটা করেছি প্রায় দেখছি প্যান্ডেলের উল্টো দিকেই কিন্তু রয়েছে সূর্য মামা। এবং যেহেতু এখন মেঘলা এবং রৌদ্র প্রখর রয়েছে, যেহেতু 3-4 দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার পর মেঘ আকাশ আবার খুলেছে, কিন্তু আজকে দেখছি আরও মেঘলা টাইপের রয়েছে, তাই একটু সুবিধেই হচ্ছে মেঘলাটা থাকার জন্য, কেননা পুরো যদি সানলাইটটা আসে প্রচুর অসুবিধা হয়। তাও তোমাদেরকে চেষ্টা করছি ভালোভাবেই দেখানোর।
বিষয়টা এখানটাতে দেখতে পাবে বিশাল বড় কিন্তু পুরো প্যান্ডেলটা, এটা আমি একদম ওয়াইড অ্যাঙ্গেলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় কিন্তু কর্মযোগ্য এই মুহূর্তে কিন্তু হচ্ছে, যেটা নেতাজি ব্যায়ামাগার এই সুবিশাল মাঠ প্রাঙ্গণে। ঠিক প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রবেশদ্বার। তার ঠিক দুধারেই যে এইরকম গোলাকার গোলাকার কিছু ঢাঁচের বিষয় এইরকম হচ্ছে। তো এই বিষয়টা আমার আপাতত দেখে মনে হচ্ছে এই যে বিষয়টা দুদিকের পাহাড় টাইপের রয়েছে, আর এই জায়গাটা থেকে জল বা ঝর্ণা টাইপের মতো হয়তো কিছু হতে চলেছে। তো Jumanji যেহেতু সেই পুরো বন্য প্রাকৃতিক বিষয়টা কিন্তু বিশালভাবে দেখানো হয়ে থাকে, সেইরকমভাবেই কিন্তু হতে চলেছে। এই যে এর সামনেটা পুরোটা হয়তো ফ্লেক্সের কাজ থাকবে, আর এই জায়গাটাতে পুরো পাহাড় পর্বত সেই রকমভাবে কাজটা হচ্ছে। তো এই মুহূর্তে প্রায় 2-3 দিন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু কাজ খুব জোরসোরভাবেই হচ্ছে। তো বিশাল বড় কেন বলছি, এটা হচ্ছে ফার্স্ট পোর্শন, এখানটা থেকে শুরু করবে এন্ট্রি, এটা ফার্স্ট পোর্শন। তারপরে এই যে বাঁশের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, তার মাঝে আবার কিন্তু কাজ রয়েছে, যেটা কিন্তু পুরো একটা আরও ফিল্ডের মতন। তো এ পাশটাতেও একই রকম সেপাশে কাজ রয়েছে পাহাড় পর্বতের। আর এইটা হচ্ছে মেন এন্ট্রি গেটটা। তো চলো এবার ভেতরের কাজগুলো কিছু দেখাই তোমাদের। এখানটাতে দেখতে পাচ্ছ নিচে এই যে সমস্ত পাহাড় পর্বত বা জঙ্গলের যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু এখানটাতে দেখানো হবে। তার জন্য কিন্তু এই জায়গায় বাতার যে কাজগুলো হয়, বেতের কাজ, সেগুলো কিন্তু হচ্ছে বাঁশের কঞ্চি দিয়ে। তো দেখতেই পাচ্ছ পুরো যে বিষয়টা একদম জঙ্গল টাইপের যে হয় না, সেই রকমভাবেই কিন্তু এখানে বাতার মাধ্যমে সরু সরু বাতা বা কঞ্চির মাধ্যমে কাজগুলো কিন্তু হচ্ছে। আর এইখানটাতেও দেখতে পাবে অনেকগুলো কাজ কিন্তু এবারে এগিয়ে আসছে। আর এই দিকটাতে দেখো যে মানে শিং টাইপের হয়, সেই রকম কিন্তু বিশাল বড় বড় কিন্তু এই যে ঢাঁচের কাজ, সেগুলো কিন্তু হয়েছে। তো চলো এবারে তোমাদেরকে ভেতর দিকটাতে যদি নিয়ে যাই, এখানটাতেও দেখতে পাবে ওপরের যে সিলিংটা, সেখানেও আঁকিবুকি কিন্তু প্রচুর পরিমাণে কাজ রয়েছে, যেগুলোও কিন্তু সেই জঙ্গল টাইপেরই মনে হচ্ছে। তো এখানকারই যে কারিগর দাদারা রয়েছেন এই মুহূর্তে কাজ করছেন, ওনাদের থেকে জেনে নিলাম। তো এই যে বিষয়টা, প্রথমেই এন্ট্রিটা হবে কিন্তু গুহার মধ্যে দিকে, এই যে এন্ট্রান্সটা আর এই যে পুরো সিলিংটা সাইড ওয়ালগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু গুহা টাইপের হবে প্রথমটা। মানে এগুলো হচ্ছে যে গুহার যে মেন পিলারগুলো হয় পাথর দিয়ে, সেইগুলো কিন্তু এটা হবে, এবং তার উপরে কিন্তু সিমেন্টের কাজ হবে, যেমন সিমেন্টের কাপড়ে ভেজানো যে কাজগুলো হয় না, সেরকম টাইপের হবে। তো এগুলো হচ্ছে ওয়ালগুলো, আর এটা প্রথমটাতেই গুহার মধ্যে কিন্তু ঢুকবে, সবাই প্রবেশ করবে। তারপরে এই জায়গাটাতে যদি আসি, এই জায়গাটাতে থাকবে কিন্তু যে পুরো মেন বিষয়টা জন্তু জানোয়ার, বা আমরা যেমন Jumanji তে যে বিষয়টা দেখেছিলাম বিশালাকার জন্তু জানোয়ার বা পিরামিড, অনেক রকমের যে ক্লিপগুলো আমি দেখেছিলাম সেই রকমই কিন্তু হতে চলেছে। তো মেন পোর্শন এন্ট্রি থেকেই কিন্তু এই জায়গাটাতে দেখো বিশাল বড় একটা ফাঁকা ময়দান এই মুহূর্তে তোমরা দেখতে পাবে এই জায়গাটাতে, যেখানেও কিন্তু এই মুহূর্তে কাজ অনেকটাই এগিয়েছে। পুরো বাঁশের থেকে যে বাটামের কাজ সেগুলো আরম্ভ হয়েছে। তারপরে কিন্তু এই জায়গাটাতে পুরোটা সাজানো হবে, যে জন্তু জানোয়ার বা পিরামিড বা মমির যে সমস্ত টাইপ সেগুলোর কাজ কিন্তু ভেতরটা হচ্ছে। আর এইটা হচ্ছে মাতৃ প্রতিমার মেন যে মণ্ডপ সেটা, তো এর ভেতরেই কিন্তু মাতৃ প্রতিমা থেকে থাকবে। এবং বলে রাখি এবছর যে এখানকার মাতৃ প্রতিমা তা কিন্তু বাইরে থেকে আসছে, কেননা আগের বছর যে মাতৃ প্রতিমা তা কিন্তু এখানেই প্রস্তুত হচ্ছিল, তাও একটা নতুন চমক হতে চলেছে। তো এই জায়গাটাতে দেখো এখানটাতে বিশাল বড় ফাঁকা যে ময়দানটা রয়েছে, এখানটাতেও কিন্তু আরও সুন্দর সুন্দর অনেকগুলো কিন্তু জন্তুর কাজ তোমরা দেখতে পাবে, যেগুলো কিন্তু ভেতরে এখন কাজ চলছে। পুরো এই যে মাতৃ প্রতিমা, এই যে মূল যে মণ্ডপটা রইবে সেখানটাতে কিন্তু বিশাল বড় এটা একটা পাহাড়ের কাজ করা হবে, যার ওপর থেকে কিন্তু একটা ঝর্ণারও বিষয় আমি জানতে পারলাম আসবে। আর এইখানটাতে একটা বিশাল বড় দৈত্যাকার কিন্তু কাজ হতে চলেছে। তো এবারে তোমাদেরকে যে মাতৃ প্রতিমা যেখানটাতে থাকবে সেখানটাতে যদি নিয়ে গিয়ে দেখাই তোমাদের যে মেন কাজটা, এটা এন্ট্রি হতে চলেছে। যে মাতৃ প্রতিমা থাকবে তার কিন্তু মূল যে এন্ট্রান্স সেটা কিন্তু এটাই হতে চলেছে। তো বিশাল বড় দেখতে পাচ্ছ এইখানটাতে একটা মূল ফিল্ড বা সেখানটাতে এন্ট্রান্স, এবং এইটা হচ্ছে মাতৃ প্রতিমার যে প্যান্ডেল সেটা কিন্তু থাকছে এর ভেতর দিকে। আর এইখানে এলে এই যে মণ্ডপ, এইখানটা তো প্রচুর পরিমাণে ভিতরের যে সিলিংয়ের কাজ সেটা কিন্তু প্রত্যেক বছরই এই নেতাজি ব্যায়ামাগারে খুব সুন্দর হয়ে থাকে। এখানে এলে দেখতে হবে এখানে কিন্তু মাতৃ প্রতিমা থাকবে এই জায়গাটাতে, দেবী দুর্গার যে মূর্তি সেটা কিন্তু এইটি মণ্ডপটা। আর এই দিকটা হয়ে এন্ট্রান্স। আর এখানটাতে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে যে থার্মোকল যে সোলার কাজগুলো হবে তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে সোলার এই মুহূর্তে এসেছে, এবং সিলিংয়ের কাজটাও কিন্তু অনেকটাই বাকি রয়েছে। তো বিশাল বড় বিশাল বড় একটা কিন্তু কর্মযোগ্য হতে চলেছে এবছর এই নেতাজি ব্যায়ামাগার যে পুজো কমিটি তা কিন্তু প্রস্তুত করতে চলেছে এবছর 2024 দুর্গাপুজোর হয়তো সব থেকে বড়, সব থেকে মানে আকারে বা আয়তনের যে সব থেকে বড় প্যান্ডেল সেইটি। তো তার যে ওপরের সিলিংয়ের কাজ এই যে দেখতে পাচ্ছ, এগুলো তো সিলিংয়ে থাকবে না যে, তো এই যে এগুলো সিলিংয়ের কাজ দেখতে পাচ্ছ, পুরো আয়রন রডের যে কাজ সেগুলো কিন্তু থাকবে, যে প্রত্যেক বছরই কিন্তু চমক হয়ে থাকে। এবছর এই যে নেতাজি ব্যায়ামাগার এদের যে সিলিংয়ের কাজ সেটাও কিন্তু দেখার মতন হয়ে থাকে। তারই দেখো এই মুহূর্তে আয়রন এবং রডের কাজগুলো, খাঁচাটা যে ডিজাইনটা হচ্ছে প্রস্তুত হবে তার কিন্তু এই মুহূর্তে কাজ চলছে এখানটাতে।
তো এবারে কিছু মূল বিষয় তোমাদেরকে দেখায় যে Jumanji সেখানকার যে বিষয়গুলো, যে বিশাল দৈত্যাকার বলছিলাম, দেখো এখানটাতে সেই যে জলহস্তি টাইপের তার মুখমণ্ডল, তো বিশাল বড় বড় থার্মোকলের কাজ কিন্তু হতে চলেছে। এখানটাতে দেখো একটা বিশাল বড় শেয়াল টাইপের এখানটাতে রয়েছে, আর এখানটাতে রয়েছে দেখো গৌতম বুদ্ধ এবং তারই মুখমণ্ডল, এখানটাতে একটা বিশাল বড় হাত। তো এইখানটাতে মূল বিষয় এখানটাতে কিন্তু প্রস্তুত হচ্ছে যে পুরো প্যান্ডেলটা সেটে যে এগুলো লাগানো হবে Jumanji, সেখানকার যে বিশাল বড় বড় মানে প্রত্যেকটা জিনিসকেই কিন্তু ভিএফএক্সে বিশাল বড়োভাবে দেখানো হয়েছিল, যেগুলো কিন্তু আমরা কোনোদিনই দেখিনি। এখানটাতে দেখো একটা যে মহিষ বা সেরকম টাইপের কাজ, তো বিশাল বড় বড়। এখানটা দেখো 6টি পাওয়ালা, তো এখানটাতে 6টি না 1 2 3 4 8টি পাওয়ালা কিন্তু একটি জন্তুর কাজ না, আলাদা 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 সেট, এটা সেট রয়েছে। তো এই সমস্ত যে বিশাল বড় বড় কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটাই থার্মোকল যে শোলা হয়ে থাকে তার কাজ। আর এই পাশে এলে আরও দেখতে পাবে প্রচুর পরিমাণে সোলার কাজ কিন্তু এই পাশটাতে হচ্ছে একের পর এক, যেগুলো কিন্তু লাগানো হবে প্যান্ডেলটাতে পুরোটাই। তো যে সোলার কাজগুলো কিন্তু এইগুলোতে হচ্ছে, তা দেখো একটা সোলার চাই পুরো, মানে আমরা সাধারণত দেখে থাকি যে কাটিং পিস সোলা, কিন্তু এগুলো কিন্তু পুরোটা একদম নিরেট, মানে এরকম বিশাল বড় বড় সোলা, যেহেতু এত বড় বড় মুখের এই যে প্রত্যেকটা কাজ হবে সেগুলো কিন্তু তার জন্য এক একটা শোলাতেই কাজগুলো প্রায় হচ্ছে। আর এখানটাতে গেলে ভিতরে কিন্তু আরও অনেকগুলো কাজ কিন্তু হচ্ছে এই মুহূর্তে। তো এই হচ্ছে এবছর 2024 নেতাজি ব্যায়ামাগার খড়গপুর অঞ্চলের যে তালবাগিচা হাই স্কুল ময়দান, ওনাদের যে দুর্গাপুজো কমিটি, ওনাদের এবছরের থিমের কিন্তু ব্যানার এইটি। 55 বছরে পদার্পণ করেছেন এবছর এই যে নেতাজি ব্যায়ামাগার কমিটি, ওনাদের শারদীয় দুর্গোৎসব 2024। তো এনাদের এবছরের যে থিম তা দেখতেই পাচ্ছ, 55তম বৎসরে Jumanji. সেই যে বিশাল ব্যাপক হারে আমরা যে মুভিটা দেখেছিলাম তা কিন্তু প্রস্তুত করেছে এবছর 2024-এর বুকে এক বিশাল আকায় পুজো কমিটি, যেটা আমাদেরকে উপহার দিতে চলেছে এক বিশাল বড় প্যান্ডেল, যা Jumanji, যে পুরো বন্য প্রাকৃতিক দৃশ্য। এখানটাতেই দেখো কতগুলো রয়েছে, সে এক সিংওয়ালা গন্ডার হাতি। তো এই সমস্ত বিষয় কিন্তু তোমরা দেখতে পাবে এই বিশাল আকায় প্যান্ডেল। বিশাল আকায় বলছি, এখান থেকে প্রায় শুরু হয়েছে অনেক বড় প্রায় প্যান্ডেলের পুরো আকৃতিটা। তো পুরো যে প্যান্ডেল তা কিন্তু যখন প্রস্তুত হয়ে যাবে তার যে পুরো ভোর দেখবার মতন কিন্তু হয়ে থাকবে এবছর নেতাজি ব্যায়ামাগারের এই যে 2024-এর পুজো মণ্ডপ, সেই 2024-এর এই যে মহান যে বিশাল বড় কর্মযজ্ঞ তা কিন্তু আস্তে আস্তে প্রস্তুত হবে নেতাজি ব্যায়ামাগার পুজো কমিটি তাদের দ্বারা। তো সেইখানকার যে পুজো মণ্ডপ পুরো প্রস্তুতি দেখবার জন্য কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে এবং আমার সাথে থাকতে হবে। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে এখনও পর্যন্ত যদি এসে থাকো নতুন চ্যানেলে, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি খড়গপুর এই অঞ্চল থেকে দেখে থাকো বা মেদিনীপুর আশেপাশে যেখান থেকে যদি দেখে থাকো, তোমাদের প্যান্ডেল তোমরা চারিদিকে ছড়িয়ে দাও যে এবছর আমাদের এখানকার প্যান্ডেল এভাবেই কিন্তু প্রস্তুত হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী প্যান্ডেল এবং পরবর্তী পুজো নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।